মসজিদে নববীর শেষ ভিডিও হয়তোবা, এখানে আর আসবো না, হয়তো পাবা না, এটাই শেষ ভিডিও, কারণ এখানে কিন্তু আর আসা হবে না এখানে আর। কারণ আজকে আমাদের 2টা 10-এ, এখানকার সময় 2টা 10-এ এখানে ফ্লাইট, চলে যেতে হবে সোজা বাংলাদেশ। মসজিদে নববী ছেড়ে চলে যাবো আজকে। আকাশের অবস্থা খুব খারাপ, বিদ্যুৎ চমকাইতেছে আর বৃষ্টির ফুটা জিরি জিরি পড়ছে। তাই হয়তোবা এখানের যে মসজিদে নববীর যে ছাতার সিস্টেম ছিল সেটা কিন্তু বন্ধ করেনি।